চলতি মাসের বারো তারিখ সামান্য বাতাস এবং বৃষ্টির কারণে পশ্চিমবঙ্গের প্রশাসনিক কর্মকর্তাদের প্রকৃত চেহারা উন্মোচিত করে। কুলটি অঞ্চলের দৃশ্য এমনভাবেই দেখা যায় যে বিভিন্ন স্থানে বিদ্যুতের তার ছিঁড়ে গেছে, যার ফলে পুলিশ স্টেশন এবং পিএসসিতে বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায় এবং সমস্ত জায়গায় নেমে আসে অন্ধকার। কুলটির সবচেয়ে বড় হাসপাতাল প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, যা আমরা রানী বাংলা নামে জানি, চারপাশে সম্পূর্ণ অন্ধকার ঢেকে যায়। আমাদের তথ্য অনুযায়ী হাসপাতালে ভর্তি সমস্ত রোগীকে বাড়ি পাঠিয়ে দেওয়া হয়েছিল বলে জানা যায়। কারণ একটাই, বিদ্যুতের সমস্যা রয়েছে এবং তারা সেখানে থাকতে পারবে না। দুর্ভাগ্যবশত এই দিনে এ সময়ে কতজন জরুরি রোগী হাসপাতালে এসেছিল, কিন্তু বিদ্যুৎ না থাকার কারণেই তাদেরও বাড়ি পাঠিয়ে দেওয়া হয়। হাসপাতালে শিশু এবং গর্ভবতী মহিলাদের টিকাদানে যে ভ্যাকসিন রয়েছে তা দুই থেকে আট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখতে হয়, কিন্তু বিদ্যুৎ না থাকায় ভ্যাকসিনের গুণমান প্রভাবিত হয়েছে। হাসপাতালে জেনারেটর থাকলে তা চালু করা হয়নি, কারণ তেলের ব্যবস্থা ছিল না। সবচেয়ে চিন্তার বিষয় হলো, গত ছত্রিশ ঘন্টা ধরে হাসপাতালে বিদ্যুৎ নেই। এই দিনে এই সময়ে হাসপাতালের প্রশাসনিক অবহেলার কারণে অনেক রোগী এবং তাদের পরিবারকে প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হতে হয়েছে। এই অপব্যবহার এবং অবহেলার কারণে চোদ্দ তারিখে কোনো টিকাদানের পরীক্ষা ছাড়াই সমস্ত শিশুকে টিকা দেওয়া হয়েছে।
कंप्लेन दर्ज कराया हूँ कि वहाँ पे मेरे हिसाब से, मेरे जो जानकारी में है कि वहाँ पर कुल्टी के तमाम बच्चों का जो माँ और बच्चों का जो वैक्सीनेशन होता है, उसके जो वैक्सीन है वो अभी भी हॉस्पिटल के अंदर है। और मेरे पास जो अभी इंफॉर्मेशन आ रही है कि अभी भी वहां पर जो खराब वैक्सीन है, क्योंकि वो वैक्सीन को जीरो से लेके आठ डिग्री टेम्परेचर तक को मेंटेन करना होता है। जब आपके पास लाइन नहीं, आपने जनरेटर को चालू किया नहीं, उसके बाद भी वो वैक्सीन उसी हॉस्पिटल में था या नहीं था, ये पुलिस को मैंने इंक्वायरी करने के लिए बोला है। और अगर था और वही वैक्सीनेशन आज से शुरू हुआ है, वही दवा को अगर वैक्सीनेट किया जा रहा है, अगर इसके बाद कोई भी तरीके का बच्चे के साथ, यहाँ के कुल्टी के तमाम बच्चों के साथ अगर जिंदगी से खेला गया और अगर उनको कोई भी तरह का कोई परिणाम, उनको दुष्परिणाम अगर आप सामने वाले दिनों में आता है, तो इसके लिए पूरी रिस्पॉन्सिबिलिटी थाना का होगा। उसके लिए पूरी रिस्पॉन्सिबिलिटी बढ़ाकर के पब्लिक हेल्थ सेंटर के तमाम डॉक्टर्स का होगा, क्योंकि ये जो बड़ी चीजें हैं, अभी उनको आज वैक्सीनेट नहीं करना था, उन दवाओं का उनको जांच करना था, वो वैक्सीन सही है या नहीं है, लेकिन आज से ही उन्होंने वैक्सीन चालू कर दिया। हॉस्पिटल में एम्बुलेंस नहीं है, हॉस्पिटल में जनरेटर होते हुए, आप सोच के देखिए, जनरेटर होते हुए कल कुछ घंटे पहले जब मैं वीडियो लाइव चला रहा था, उस समय से पहले ही हमारे वहां पे एक डायरिया का पेशेंट आता है, वो डायरिया का पेशेंट को वहां से भगा दिया जाता है। क्यों? क्योंकि हॉस्पिटल में लाइन नहीं है।
আমরা দাবি করছি যে এই বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করা হোক এবং ততক্ষণ পর্যন্ত টিকাদান বন্ধ রাখা হোক। এই বিষয়ে কথা বলতে গিয়ে পশ্চিম বর্ধমান যুব কংগ্রেসের ভাইস প্রেসিডেন্ট রবি যাদব বলেন, এটি একটি বড় ঘটনা হতে পারে। শিশুদের টিকা এবং তাদের জীবনের সাথে যেভাবে বরাকর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র আচরণ করেছে তা নিন্দনীয়। এর জন্য একটি কমিটি গঠন করা উচিত এবং এই পুরো ঘটনা তদন্ত করা উচিত। আমরা আশা করি প্রশাসন এটি গুরুত্ব সহকারে নিয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবে। কুলটির সমস্ত মানুষ এই ঘটনা নিয়ে চিন্তিত এবং প্রশাসনের কাছ থেকে ন্যায় বিচার আশা করছে।
यहाँ के बच्चों और यहाँ की जो माएँ हैं उनकी सुरक्षा का विषय है। इसलिए हम लोगों ने एक एप्लीकेशन दिया है यहाँ पे और इनकी जांच का विषय हम लोगों ने इनको जांच करने को कहा है।
কুলটি থেকে বান্টি খানের রিপোর্ট, নাইনটি নাইন নিউজ বাংলা।
और अभी हम लोग फिर से यहाँ डीएम ऑफिस में भी जा रहे हैं। हम लोग इनफैक्ट আমি একটা ডক্টর স্যারকে দেখলাম, সামনে পুরো ভেগে ছিলেন, পুরো ভেগে একদম এমনিতে বাইরে বসেছিল। দুটো ম্যাডাম আছে ছিলেন স্যার। মানে আমার খুবই মানে অ্যাকচুয়ালি ওটা নিয়ে পেনফুলি যে আমার এখানকার ডক্টর, সিনিয়র ডক্টর, তিনি মানে এখানকার মানুষের জন্যে এসছেন, কিন্তু উনি মানে জিনিসটা পাচ্ছেন না বলে ওনাকে পেশেন্টটা ঘোরাতে হচ্ছে। কালকে ডায়রিয়া পেশেন্ট এসছে এমার্জেন্সি, সেটাও ওইখান থেকে চলে গেল, ওর ট্রিটমেন্ট হলো না। এখন হঠাৎ আমি দেখছি আজকে এখানে ভ্যাকসিন চালু হয়েছে। তাহলে ওই ভ্যাকসিনটা কি আজকে এসছে কোথাও থেকে, বা ভ্যাকসিনটা আগে থেকে হসপিটালে ছিল? মানে আমি যতক্ষণ জানি ওই ভ্যাকসিনটা যে টেম্পারেচার সেটা দু থেকে আট ডিগ্রির মধ্যে রাখতে হয়, তাহলে ওটা কি হয়েছে? আজকে ওই ভ্যাকসিনটা এসছে হসপিটাল থেকে, তাহলে আজকে তো মানে সকাল দশটা থেকে হসপিটাল আসা শুরু হলো।
ঠিক আছে, দিন রিসিভ করুন।
আপনি কিছু বলবেন আমাদেরকে?
আপনার স্ট্যাম্প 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 ট্যাম্প
হ্যাঁ
ও দিন,
কিছু আছে আপনার?
হ্যাঁ,
আচ্ছা।
আপনি কিছু বলবেন স্যার আমাদেরকে?
এই আনঅথরাইজ লোককে কিছু বলার তো নেই, কারণ একটা কিছু যদি এখানে ঝামেলা হয় তার মেন দায়িত্ব হচ্ছে আমি।
হুম
লোকে আমাকে ছেড়ে কথা বলবে না। আর এইখানে দেখতে পাচ্ছেন ওইখানে একটা কিছু লেখা আছে,
হুম গাইডলাইন্স
এটার হ্যাঁ এইটা এটার মানেটা আপনারা ঠিক করে আসবেন, জেনে আসবেন, তারপর এই কথাগুলো বলবেন।
না, ওটাই তো আমি ওই টেম্পারেচার নিয়ে তো আমি কথা বললাম।
হ্যাঁ, সেই জন্যই তো বলছি।
তো কালকে ইলেকট্রিসিটি ছিল না, তাহলে টেম্পারেচারটা কোথায় মেনটেন হবে স্যার?
আরে বাবা, সেটা যদি আপনার জানার মতো ক্ষমতা থাকতো তাহলে তো আপনি আমার চেয়ারে বসতেন।
কেন আমি না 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 মানে চেয়ারে বসার দরকার নেই, কিন্তু আমি মানুষের জন্য আমার নিজের আমাদের ফ্যামিলি তার নিয়ে আমি কি জিজ্ঞেস করবো না?
এই এইখান থেকে যদি শুনুন, এই এই
এই এই গাইডলাইন্সটা এই গাইডলাইন্সটা কার জন্য? এই গাইডলাইন্সটা আমাদের জন্য আছে।
নিশ্চয়ই আছে। এটা আমাদের জন্য জানার অধিকার দিয়েছে গভর্নমেন্ট।
এক হ্যাঁ, গভর্নমেন্ট, আপনি এটা লিখিত কমপ্লেন করুন সিএমএইচ কে।
সেটা আমি সিএমওইচ কে কপি করছি তো, আমি ডিএম কেও কপি করছি তো,
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই করুন, ঠিক
আমি থানাকেও কপি করছি।
সেটাই।
আমি থানাকে দিয়ে এলাম, কপি করবে
হ্যাঁ, আমার অসুবিধা একটাই যে আমার কাছে না এসে লোকে থানাতে প্রথমে চলে যাচ্ছে, মানে এটা তো অদ্ভুত লাগছে। আর কিছু না জেনে পাবলিককে যাতে পরিষেবা বরাকর পিএসসি থেকে খারাপ হয় তার জন্যে যত রকম চেষ্টা করার চেষ্টা করা হচ্ছে, কিছু রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে
না। এটা
না না না, রাজনৈতিক উদ্দেশ্য নেই।
এই কাজগুলো করা হচ্ছে।
এটা এটা কি করে আপনি ভাবলেন যে এটা?
রাজনীতি আপনি আপনার কাছে
এটা রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে করা হচ্ছে যাতে লোকে বরাকর পিএসসি এত সুন্দর পরিষেবা দিচ্ছে তা সত্ত্বেও এটাকে কি করে বন্ধ করা যায়?
না, কিভাবে আপনি বললেন? না না, এটা আপনি কিভাবে বলছেন? কালকে কালকে এখানে কালকে
আপনি আপনি দুবার আহ, দুদিন ধরে এখানে তিরিশ ঘন্টা ধরে লাইন ছিল না, আপনি কবার কমপ্লেন করেছেন এটা?
জেনারেটর বন্ধ ছিল, আমি বলছি, আর তারপরে বলছিল আমি রাজনীতি করলাম
আপনি লিখিত লিখিত দিন, তারপর
না, কিন্তু আমি
লিখিত কমপ্লেন লিখিত
হ্যাঁ
দিলাম তো।
আপনার দিলে হবে।
একেবারে উপর মহলে দিন, ডিএমএস এ এটার ইনভেস্টিগেশন করবেন, তাহলেই পাবলিক বুঝতে পারবে, তাহলেই
মানে আপনি আপনি
না না, আপনি আপনি ইনচার্জ এখানকার,
পাবলিক বুঝতে। শুনুন, এইটা এটা
আপনি তিরিশ ঘন্টা কমপ্লেন নিশ্চয়ই করেছেন, জেনারেটরে তেল ছিল না, জেনারেটরে বলছে তেল ছিল না,
লেখুন
আমি আমি বলছি তো
ডাক্তার বাইরে বসে আছে পুরো ঘামে ভর্তি হয়ে।
মানে এখানে হসপিটালে জেনারেটর রাখা সত্ত্বেও কেন হসপিটালে জেনারেটর চালু হয়নি, সেটা কি মানুষ জানবে না?
তো এটা আপনার এটা আপনি কি লিখিত কমপ্লেন দিয়েছেন?
অবশ্যই যেখানে
পেশেন্ট দিকে ফেরত পাঠিয়ে দিয়েছেন,
আজকে যদি কিছু হয়ে যায় তাহলে আমরা পুলিশকে, আমি কালকের দিন পুলিশ আমাদেরকে বলবে কি আপনি আমাদেরকে বিনা
কটা পেশেন্ট ফেরত গেছে এখান থেকে এসে,
পেশেন্ট তো ছিল না, একটাও তো ছিল না।
ইনফরমেশন দিয়ে কেন গিয়েছেন পুলিশ আপনি।
না না, ফেরত।
পেশেন্ট এসে তারপর লোডশেডিং এর অভাবে লাইট আসেনি বলে চলে গেছে। তো।